শ্বশুরবাড়ির জামাই ঈদের বেড়ানি বেড়াইতে আসছে, আর তার জন্য মোগলাই পরোটা বানাবো না তা কি করে হয়? জামাইয়ের জন্য 10টা ডিম দিয়ে মোগলাই পরোটা বানাইলাম, তা নিয়ে থাকছে আজকের ভিডিও। অনেকে বলতে পারেন আমার মেয়েদি ছোটো, জামাই কি করে হইল, জামাই কোত্থেকে আসলো? এই সম্পূর্ণ জানতে হইলে পুরা ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। প্রথমে দেখাইলাম আমি 7টা ডিম নিয়ে নিলাম। 7টা ডিম ভাঙার পরে আমার কাছে মনে হইলো অনেক কম, তাই আমি আরও 3টা ডিম দিলাম। তাই 10টা ডিম দিয়ে মোগলাই পরোটা বানালাম। 10টা ডিম দিয়ে প্রায় আমার 22টার মতো মোগলাই পরোটা হয়েছে। 22টা মোগলাই পরোটার ডো আমি রেডি করে নিলাম। প্রথমে কম মনে হয়েছিল, তারপরে আমি আবার do ready করছি। এই তো দেখেন একদম সফট হয়েছে। এখন আমি গোল গোল শেপ দিয়ে নিব। এই তো সবগুলা রুটি বেলে নিব। আর এখানে দেখেন আমি পেঁয়াজ কেটে নিয়েছি প্রায় 1 কেজিরও বেশি। এখন ডিমগুলো ফাটাই দিয়ে দিব। এই 7টা ডিম কিন্তু আমার কম লাগছে, আমি আরও 3টা ডিম অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তো রুটিও বেলা শেষ। পরিমাণ মতো লবণ দিয়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বাড়াইয়া দিলাম ঝাল ঝালের জন্য, কারণ মোগলাই পরোটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজটা একদম কষলিয়ে নিব হাতে। তারপর এক এক করে সবগুলা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শুধু জামাই খাবে তা তো না, জামাইয়ের সাথে যারা যারা আসছে আর আমরা ঘরে মানুষ আছি সবার জন্য এই মোগলাই পরোটা বানাই নিলাম। আর জামাইটাকে সেটা এখন বলতেছি, জামাইটা হচ্ছে আমার ননসের জামাই, ঈদের বেড়ানি বেড়াইতে আসছে, তালার বাসা বেড়াইতে আসছে। আর মোগলাই পরোটা বানাবো না তা কী করে হয়? সকালের নাস্তা কিন্তু জামাইরে যেমন তেমন নাস্তা দেওয়া যায় না, এই জন্য সকালের নাস্তার জন্য মোগলাই পরোটা বানিয়ে নিলাম। মোগলাই পরোটা কিন্তু সবাই বানাইতে পারেন। তারপর আমি কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো আরেকটা বানিয়ে দেখাই দিচ্ছি। চুলার আঁচটা একদম লো আছে। প্রত্যেকটা মোগলাই পরোটাই আমি সময় নিয়ে ভেজে নিছি। সময় নিয়ে ভাজলে উপরটা ক্রিস্পি হয়, ভিতরে সফট থাকে, খেতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে খাইছে। এই তো প্রত্যেকটা আমি একইভাবে ভেজে নিচ্ছি। আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যে আমার ভিডিওটা যারা সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে যে আপু ভাইয়ের আমার ভিডিও দেখেন না, প্লিজ আমার ভিডিও দেখে একটা শেয়ার করে দিয়েন। আপনাদের সাপোর্ট পাইলে আমি হয়তো অনেক দূরে আগাইতে পারবো।
আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। কে কী ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানায়েন। আমার ননস আর আমার যা বলতেছে, তুই এতগুলা মোগলাই পরোটা কিভাবে বানাইলি? একলা হাতে ধৈর্য নিয়ে সবগুলা পিঠা আমি বানাইছি। দেখেন 4 প্লেট মোগলাই পরোটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে খাই নিছি, অনেক মজা লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।